গলায় গাঁদা ফুলের মালা, পরনে লুঙ্গি, হাতে পিস্তল, দুই পাশে হাত জড়িয়ে সহকারীরা প্রায় একই ভঙ্গিমায় তাকিয়ে আছেন। কলকাতার আসন্ন চলচ্চিত্রে এমন লুকে ধরা দিলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। সিনেমাটির নাম হুব্বা। এটি পরিচালনা করেছেন ব্রাত্য বসু। এর আগে অভিনেতাকে একই পরিচালকের ডিকশনারি সিনেমায় দেখা গিয়েছিল। টালিউড সিনেমার পরিচালক ব্রাত্য বসু নির্মাণ করবেন সত্য ঘটনা অবলম্বনে রাজনীতি ও সমাজ ব্যবস্থার মিশেলে পলিটিক্যাল থ্রিলার হুব্বা। এই সিনেমাতে গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করবেন মোশাররফ করিম। ২৩ জুলাই সিনেমাটির ফার্স্ট লুক দিয়ে প্রচারণা পর্ব শুরু করলেন নির্মাতা প্রযোজকরা। জানা গেছে, ৯০ দশকের শেষের দিকে উত্থান ঘটে হুব্বা শ্যামল নামক এক গ্যাংস্টারের। হুগলি জেলার অপরাধ জগতের একচ্ছত্র ক্ষমতার অধিকারী ছিলেন এই শ্যামল। এমনই এক গ্যাংস্টারের জীবনকে কেন্দ্র করে সিনেমাটি তৈরি করেছেন ব্রাত্য বসু। সিনেমার নাম ভূমিকায় দেখা যাবে মোশাররফ করিমকে। সম্প্রতি এক গণমাধ্যমে পরিচালক ব্রাত্য বলেন, থ্রিলার এবং কমেডির মিশেলে তৈরি করা হয়েছে এই ছবি। হুব্বা শ্যামল হুগলির দাউদ ইব্রাহিম নামেই পরিচিত ছিলেন। খুন, জখম, ড্রাগ পাচার ইত্যাদি বহু অপরাধে অপরাধী। অজস্র পুলিশ কেস ছিল তার নামে। একসময় তিনি ভোটে দাঁড়াতেও চান। যতবারই তাকে গ্রেপ্তার করেছিল পুলিশ, প্রতিবারই জামিন পেয়ে গিয়েছিলেন। ২০১১ সালে বৈদ্যবাটির খালে হুব্বা শ্যামলের মৃতদেহ ভেসে ওঠে। এই সিনেমার মাধ্যমে আমি পরবর্তীত রাজনৈতিক পরিস্থিতি এবং অপরাধ জগতের চিত্রই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। হুব্বার প্রযোজনার দায়িত্বে রয়েছে প্রযোজনা সংস্থা ফ্রেন্ডস কমিউনিকেশন। প্রযোজক বলেন, আমি বিশ্বাস করি ভালো সিনেমা তৈরি হয় শুধুমাত্র বড় পর্দার জন্যই। বিশেষত অপরাজিতর পর আমার দর্শক সেটাই প্রমাণ করে দিয়েছে। আর ডিকশনারির পর ব্রাত্যর সঙ্গে আমার এটা দ্বিতীয় কাজ। একটা সিনেমা তৈরির জন্য ব্রাত্য যে পরিমাণ পড়াশোনা করে তা সত্যিই প্রশংসনীয়। আশা করছি দর্শক আমাদের এই দ্বিতীয় কাজও পছন্দ করবেন। ২০২১ সালে ব্রাত্য বসুর পরিচালনায় ডিকশনারি সিনেমাতে প্রথম অভিনয় করেন মোশাররফ করিম। এ সিনেমায় মোশাররফ করিম ছাড়াও আরও অভিনয় করেছেন কলকাতার আবির চ্যাটার্জি, নুসরাত জাহান ও পৌলমী বসু সহ আরও অনেকে। Ziaul Islam, ST entertainment.